পিঙ্কি রান্না বান্না কতদূর?
যতদূর তুমি এগিয়ে রেখেছো ততদূর।
তাতে রাগ
বাজার তো করে নিয়ে আসলে এক্ষুনি, তারপর কতদূর বলার মুখে একটু লজ্জাও বাঁধে না,
কেন, লজ্জা কিসের বাবা?
মুখে একটু আটকায়ও না। বাজার করে নিয়ে আসলে সাড়ে দশটা, তারপরে রান্না করে এগারোটার ভিতরে।
হুম, কি করবো বলো,
আবার ফোন নিয়ে এখন ঢং করতে বসে গেছে। কতদূর।
রাগ করে না। চাল কুমড়ো কাটছো তাহলে? চাল
চাল কুমড়োটাও কাটতে পারছি না, বাজারে গেছে চাল কুমড়োটা দুফালা করে দিয়ে যায়নি। মেয়েদের কাটতে নেই চাল কুমড়ো,
মেয়েদের বলে দিতে নেই?
মেয়েদের গোটা জিনিস কোনোটাই কাটতে নেই, তাও তো সবকিছুই কাটি। চাল কুমড়োটা মানি, সেটাও কেটে দিয়ে যায়নি দুফালা করে। এখন আসলো, তারপরে হচ্ছে। শুধু ভাত করে রেখেছি, আজকে আর বেশি কিছু রান্না করব না।
ও,
এই বাজার দিয়ে কি মাছ এনেছো দেখাচ্ছি, মাছ হবে আর এই চাল কুমড়ো মুন্ডু।
আর পটলটা কি হবে? মাছ দিয়ে পটল?
আর কি দিয়ে হবে, সেই বুদ্ধি করেই তো এনেছো।
পটলটা আনলাম,
গুনে গুনে কটা পটল নিয়ে এসছো,
কি বলবার, গুনে গুনে পটল নিয়ে এসছি আজ।
গুনে গুনেই তো এনেছো। তুমি তো খাও না, ছজন ছটা পটল নিয়ে এসছো দু পিস দু পিস করে।
না না, আমি আড়াইশো নিয়ে এলাম, পটলটা পেকে যায়। রাতে নিয়ে আসবো তোমার জন্য পটল, দেখি কত খেতে চাও। আমি তো এখানে বাজার করি না না।
রাতে তো আনবাই, নিরামিষ দিনগুলো আসছে না, একই রেসিপি তো প্রতিদিনই দেখাচ্ছি, বন্ধুরাও বিরক্ত হয়ে যাবে এরপরে। পটল আলু সোয়াবিন, শুক্রবার দিন বাঁধা ধরা রান্না।
ঠিক আছে, তাহলে নতুন নতুন করবা,
রক্তটা কেটে গেল আমার।
তাড়াহুড়ো করবা, দেখা কাম করো, দেখা কাম করো।
চাল কুমড়োর কচি।
কুচি থেকেই তো নিয়ে এসেছি চাল কুমড়োটা।
এখন আমার এই দেরি হওয়া মানে দুটো দিকে দুটো জ্বালিয়ে যুদ্ধ শুরু করতে হবে। তোমাকে দিয়ে আলু ফালু কাটাবো, দাঁড়াও আমি চাল কুমড়োটা কেটে নিই।
আচ্ছা,
আমার দেরি করিয়ে দিয়েছো, আমার ওইদিকে আবার মাছ কাটাকাটির ব্যাপার আছে, মাছগুলোকে কেটে নিয়ে আসেনি, ছাড়িয়ে নিয়ে চলে এসছে।
কাটার দায়িত্ব, কাটার দায়িত্ব তোমাকে দিয়ে দিয়েছি।
চাল কুমড়োটা কাটা হয়ে গেছে, বন্ধুদের মাছটা দেখিয়ে নিয়ে আগে। দেখো বন্ধুরা চাল কুমড়ো, আর এদিকে চলো দেখাই কি মাছ এনেছে। তো জ্যান্ত মাছই আনবে জানি আমি। হুম, দেখো বন্ধুরা মাছ এনেছে, এটা জ্যান্ত রুই মনে হয় না?
হুম।
তো বুঝতেই পারছো হালকা পাতলা রান্না হবে। জ্যান্ত মাছ মানে আবার হালকা পাতলাই রান্না হয়। আলু পটল দিয়ে হালকা পাতলা ঝোল হবে। চলো মাছটা কাটতে হবে।
যার জন্য দেরি হলো সেটাই তো দেখালে না, বলো।
এই দেখো মাছটার সাইজ। হ্যাঁ কি বলছো?
যার জন্য দেরি হলো সেটাই দেখালে না।
সেটা আমি আর দেখাবো কি করে, মাছে হাত দিয়ে দিচ্ছি, তুমি দেখাও। এই যে তালের শাঁস নিয়ে এসছে, প্যাকেট দিয়ে ঢালো বাটির মধ্যে, কচি কচি তালের শাঁস। এটা কাটতেই নাকি সময় লেগে গেছে,
হুম, তো এটা কাটতে সময় লাগে, যার জন্য তালের শ্বাস।
কারণ অনেকে দাঁড়িয়ে থাকে তো, অনেকে বিশ পঁচিশটা নেয় একবারে, অনেকে নেয় নিয়ে ফ্রিজে রেখে দেয়।
হ্যাঁ, এই তাল। হ্যাঁ, ওই জন্য তো এটা নিয়ে কাটতে গিয়ে আমার দেরি হলো।
তো চলো বন্ধুরা, এবার আলু পটল এসব কাটাকাটি চলবে, মাছ কাটা চলবে। একদম সিম্পল রান্না, দুটো পদ এক্ষুনি হয়ে যাবে। চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো আমাকে দিয়ে লাস্টে কোটালো, ওকে দিয়ে আমি মাছ কাটাবো। দেখো আমি এদিকে চাল কুমড়ো বসাবো, ওকে দিয়ে মাছ কাটাবো। যে তুমি এটা কাটো আমি মাছ কেটে দেবো, ঠিক আছে।
এই ছিল তোমার মনে।
জানে তো মাছে তো বেশি ইসে নেই, শুধু পিস করবে। তো যাই হোক, এই দেখো আলু পটল কেটে নিয়েছি, অল্প করে পাতলা করে ঝোল করব, টমেটো ফমেটো দিয়ে। পটলও তিনটে দিয়েছি, বেশি দিইনি। হুম, ঝোল তরকারি যখন কম হবে তখন এক গাদা পটল দিয়েই বা কী করবো। তো চলো। তো বন্ধুরা দেখো আবার পটল কাটতে বসে গেছি, মানে যে মাথাটা গরমে মনে হচ্ছে পুরো খারাপ হয়ে গেছে। একবার ভাবছি রেখে দেবো, একবার ভাবছি করবো।
পুরো মাথাটা খারাপ।
যেহেতু আমার যেহেতু আমার পটলটা খেতে ভালো লাগে সেই জন্য দিয়েই দিই, আলুর থেকে পটল খাওয়া ভালো। তো যাই হোক কেটে নিচ্ছি পটলটা। তিনটে পটল রেখে আর কার হোমে যোগ দেবো, তার দিয়ে তরকারি, তার থেকে তরকারিতে দিয়ে দিই, হয়ে যাবে।
চিন্তা করে করে মাথা খারাপ হয়ে গেল।
আজকে সত্যি মাথাটা গরম হয়ে গেল, খারাপও হয়ে গেল। এত বেলা করলে হয়, এরপরে তাড়া দেবে। দেখো তোমরা, তোমাদের আর দেখাবো কি করে, সেই সময়টা তো আমি আর দেখাই না। তো যাই হোক পটল কাটা কমপ্লিট, একদম পাতলা ঝোল হবে। তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, দেখতে থাকো। তো চলো রাখো রাখো রাখো। তোমরা দেখতেই পাচ্ছ চাল কুমড়োর জন্য বড়ি ভাজা চলছে। তো বড়ি দিয়ে চাল কুমড়োটা রান্না করব। তো চলো দেখতে থাকো কিরমভাবে কি রান্না বান্না করি। দেখো বড়িটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। চলো নামিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা চাল কুমড়োটা করবো বলে দেখো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর একটু সামান্য মুগ ডালও দিয়েছি। তো মুগ ডালও তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে ভেজে নেব, তারপরে এতে চাল কুমড়োটা অ্যাড করব। তো বড়ি দিয়ে মুগ ডাল দিয়ে ভালোই লাগবে আশা করছি খেতে। তো চলো শেয়ার করব তোমাদের সাথে কেমন হয় না হয়, তো দেখতে থাকো, সাথে থাকো।
তো বন্ধুরা দেখো, এটা চাল কুমড়ো দিয়ে দিয়েছি, লবণ হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে করছি। এখন ঢাকা দিয়ে দেবো প্রায় সাত আট মিনিট মতন, যা জল বেরাবে। লবণ দিয়েছি যেহেতু জল একটু বেরাবে, তো ওই দিয়েই কিন্তু রান্না হবে, এতে কোনো এক্সট্রা জল অ্যাড করব না। তো চলো এটা সেদ্ধ হোক, তারপরে এতে বড়ি চিনি সব দেবো, ঘি ঠি। তো দেখতে থাকো। চলো এটাকে ঢাকা দিয়ে ওই সাইডে আবার মাছের তরকারিটা বসিয়ে দিই। তো চলো ঢাকা দিয়ে দিই। তো বন্ধুরা দেখো, মাছটা কিন্তু কাটা ধোয়া কমপ্লিট, কেটে দিয়েছে, তাও যতটা সময় লাগলো আজ ছাড়াতে অনেকটা সময় লেগেছে বলো।
হুম।
তো চলো হলুদ দিয়ে দিচ্ছি এর মধ্যে। আমার কর্তামশাই বলে অল্প হলুদ দেবে, মাছের হলুদ তো ফেলাই যায়, বাটিতে লেগে থাকে না। তো দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব, মাখিয়ে ভাজাভুজি চলবে। এই দেখো এক একটা মাছ দু পিস করে রাখা হয়েছে, মানে বুঝতেই পারছো এক বেলার মতন। চলো মাছগুলোকে ভেজে নিই, লবণ হলুদ মাখানো হয়ে গেছে। তো ভাজাভুজি করি, তারপরে তোমাদের সাথে শেয়ার করবো কীভাবে কি রান্না করি। তো বন্ধুরা দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছি, এখানে একবার ভাজা হয়েও গেছে, তো আরেকবার ভাজা, মানে অল্প মাছ আজকে তো ভাজতে বেশি সময় লাগবে না। তো মাছ ভাজা চলছে। আর এদিকে দেখো চাল কুমড়োটা করছি, মিষ্টি আর বড়ি দিয়ে দিয়েছি। এবারে নামানোর আগে একটু ঘি দেবো। কেমন লাগছে দেখো দেখতে। আমি কিন্তু কোনো রকম জল অ্যাড করিনি, যা রান্না হয়েছে এইভাবেই হয়েছে, ঢাকা দিয়ে দিয়ে লো ফ্লেমে। তো চলো দেখতে থাকো, মাছটা ভাজা হলে এরপরে ঝোলটা বসাবো এতে। তো চাল কুমড়োটা ঘিটা দেবো, তখন তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। দেখো এবারে এতে ঘি দিয়ে দিচ্ছি, ঘিটা জমে গেছে। তো ঘি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কিন্তু নামিয়ে ফেলবো, কারণ নাহলে ঘিয়ের গন্ধ সব উড়ে যাবে। তো অল্প জিনিস খেতে ভালোই লাগবে। তো চলো এটা নামিয়ে ফেলি, তারপরে মাছের ঝোলটা তোমাদের সাথে শেয়ার করবো। গন্ধ একটা সুন্দর বেরিয়েছে, ঘি দিয়েছি মুগ ডাল, তো গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে। তো চলো এটা নামিয়ে ফেলি। বন্ধুরা দেখো মাছ ভাজা হয়ে গেছে, এবারে পটল ভাজা চলছে। তো পটলগুলো একটু হালকা লাল লাল করে ভেজে তুলে রাখবো, তারপরে ঝোলটা বসাবো। তো দেখো সামান্য একটু হলুদ দিয়ে ভাজা বসিয়েছি। পটলটাকে আজকে স্টাইলিশ করে কেটেছি, দেখতে পাচ্ছ? তো যাই হোক, পটলটা ভাজা হোক, তারপরে আবার চলে আসি। বন্ধুরা দেখো পটল ভাজা হয়ে গেছে, এবারে জিরে ফোড়ন দিয়ে আলু ভাজা ভাজি চলছে, তারপরে মশলাপাতি দেবো। তো দেখতে থাকো, পাশে থাকো। হালকা পাতলা হবে, কিন্তু তেলটা অনেকটাই হয়ে গেল, মনে হচ্ছে তেল একটু তুলে রাখলে ভালো হতো। তো যাই হোক, চলো আলুটা ভাজা ভাজা হলে মশলাগুলো অ্যাড করে দেবো। তো বন্ধুরা দেখো মশলা দিয়ে দিয়েছি, আদা, জিরে, কাঁচা লঙ্কা, টমেটো, এই দিয়ে মশলা কষাকষি চলছে। লবণও তো দিয়ে দিয়েছি, দেখতেই পেলে তোমরা। তো এবারে দিয়ে দেবো পরিমাণ মতন জল, যেহেতু একবারের মতন করব সেরকম পরিমাণ বুঝেই জল দেবো, এক গাদা ঝোল করব না, কিন্তু ঝোলটা পাতলা হবে, হালকা পাতলা। তো দেখো আলু সিদ্ধ হওয়ার মতন জল দিয়ে দিলাম। তারপরে এতে পটলটা অ্যাড করে দেবো আর মাছটা অ্যাড করে দেবো। তো পটলটা এখনই দিয়ে দিলে মনে হয় ভালো হতো, দাঁড়াও দিয়ে দিই, নাহলে যেটুকানি সিদ্ধ হওয়ার বাকি, অবশ্য ভাজতে ভাজতে পটল সিদ্ধ হয়ে যায়। তো দিয়ে দিচ্ছি দেখো পটলগুলো। তো পটল দিয়ে জ্যান্ত মাছের ঝোল আজকের দুপুরের খাওয়া। তো চলো এবারে আলু সেদ্ধ হওয়ার অপেক্ষা, তারপরে এতে আমি মাছ ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। তো চলো আলুটা সিদ্ধ হোক, তারপরে আবার আসছি। তো বন্ধুরা আলু মনে হচ্ছে সিদ্ধ হয়ে গেছে, প্রায় পাঁচ সাত মিনিট পর এসছি। এই দেখো সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। তো গ্যাসের ফ্লেমটা এবার একটু বাড়িয়ে দেবো, লো ফ্লেমে ঢাকা দিয়ে করছিলাম। আর এবারে এতে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো কিন্তু খুব ভালোই সাইজ আছে। তো দেখো মাছগুলো সব দিয়ে ঝোলের মধ্যে সুন্দর করে ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু আমাদের রান্না বান্না কমপ্লিট। তোমরা জানো আজকে খুব বেশি কিছু রান্না করিনি, দুটো পদই রান্না হয়েছে। তো বন্ধুরা দেখতে থাকো ভিডিও। আর রান্নার পর্ব শেষ, তো এরপরে শুরু হবে খাওয়ার পর্ব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো একবারে খাওয়াতে চলে যাব। তো বন্ধুরা চলো একবারে দেখা হবে খাওয়া দাওয়ার পর্বে। তো ভিডিওটা এখানেই শেষ করছি।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতন কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে বসে পড়েছি। তো চলো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর অবশ্যই পেজটা ফলো করে পাশে থেকো। তো দেখো এখানে লাঞ্চ মেনুতে আজকে রয়েছে গরম গরম ভাত, এক টুকরো গন্ধরাজ লেবু রয়েছে, চাল কুমড়ো ঘন্ট রয়েছে, মাছের ঝোল, আর রয়েছে টক দই। তো একদম সিম্পল খাওয়া দাওয়া আজকে, দু রকম পদই রান্না হয়েছে। তো চলো এবারে প্রথমে কর্তামশাই কিন্তু চাল কুমড়ো দিয়ে খেতে শুরু করে দিয়েছে, যেটা আজকে মুগ ডাল, বড়ি, ঘি সব দিয়ে করেছি। নিরামিষভাবে ব্যাপক লাগছিল খেতে, মানে কি বলবো বলে ভাষায় বোঝাতে পারছি না। আর অল্প জিনিস দেখবে বেশির বেশিরভাগই ভালো হয়, অল্প করে করলে সেই জিনিস খুব ভালো হয়। তো বেশ ভালো লাগছিল। তো অনেকটা বড়ি ফড়ি দিয়ে করা হয়েছে, ঘি দিয়ে, তো দুর্দান্ত লাগছিল। তো কর্তামশাই তো খাচ্ছে, আর আমি যখন খেয়েছি তখন আমার খুব ভালো লেগেছে। তারপরে কর্তামশাইয়ের এটা দিয়ে খাওয়া হয়ে গেছে। এবারে দেখো মাছের ঝোল, যেটা আলু পটল দিয়ে হালকা পাতলা মাছের ঝোল করেছি, জ্যান্ত রুই মাছ, তো সেটাই করা হয়েছে। তো কর্তামশাই কিন্তু ঢেলে ফেলেছে পাতের মধ্যে। তো সব সাইড করে লেবু টেবু চিপে নিচ্ছে সুন্দর করে, গন্ধরাজ লেবু বুঝতেই পারছো।
মাছটা তো আর ফ্রেশ নিয়ে কিছু কথাই হবে না, জ্যান্ত মাছ আর কি বলবো এর ব্যাপারে। তো একটু কাটাটা বেশি হয় জ্যান্ত মাছে। তো যাই হোক, কর্তামশাই তো মাছ দিয়ে আলু দিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। ও আবার মাঝখানে ভুলে গেছে, কিছু মনে হয় কাটা ফাটা এসে হয়েছে, তাই থেমে গেছে। তারপরে আবার পটল খেয়ে পটল নেবে বলে দাঁড়িয়ে পড়েছে। তো পটলটা দেখো দানাটা ফেলে দিয়ে একটুখানি নিয়ে নিল, তারপরে কিন্তু ভাতটা মুখে পড়ে নিল। তো এইভাবেই আমার কর্তামশাই পটল খায়, তো কিছু করার নেই, যে যেমনভাবে খায়। তো মাছটা কিন্তু খুব ভালো ছিল, জ্যান্ত মাছ আর কীরম হবে, ভালোই হবে। তো মাছ দিয়ে খাওয়া শেষ, এবার দই দিয়ে খাচ্ছে, মানে দইটা খাচ্ছে। শেষ পাতে দই দিয়ে কিন্তু ভিডিওটা শেষ করছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা যারা এখনও পেজটা ফলো করনি ফলো করে নিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।